আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই। আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নাই সিনেমাতে আসার।
এখন কি নিয়ে ব্যস্ত আছে?
পারিবারিক ব্যবসা আছে, ওটাই কন্টিনিউ করছি। সিনেমা আসার আগেও ব্যবসা করতাম, সেটাই করছি। না, actually mutual meet up, hang around করার জন্য, আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যাই, বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানি না কোনটা বলছেন, যেগুলোতে গিয়ে আন্তরিকভাবে মেশা যায়, এনজয় করা যায়, ওগুলো অ্যাটেন্ড করি ডেফিনেটলি, এটাই।
সম্রাট ভাই, সিনেমাতে ফেরার কোনো সম্ভাবনা আছে?
আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নাই সিনেমাতে আসার।
এখন কি নিয়ে ব্যস্ত আছে?
পারিবারিক ব্যবসা আছে, ওটাই কন্টিনিউ করছি। সিনেমা আসার আগেও ব্যবসা করতাম, সেটাই করছি।
এখন যে সিনেমাগুলো হচ্ছে ভাই, এগুলো দেখা হয় কিনা? এইবার ঈদে কিন্তু প্রায় 11টি সিনেমা মুক্তি পেয়েছে, রেকর্ড সংখ্যক গত কয়েক বছরে।
জি।
দেখা হয় কিনা এমনি সিনেমা?
না, সিনেমা খুব একটা দেখা হয় না, হলে যাওয়া হয় না সত্যি বলতে। বাট আমি thanks জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশনে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন, যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন, এটা অনেক দুঃসাহসিক ব্যাপার। ওদেরকে thanks দিতে হয়, ওদের সাহসের প্রেইজ করতে হয়, because they are coming forward, যে এরকম একটা লস জেনেও এসে ছবি বানাচ্ছেন, ছবি প্রেজেন্ট করছেন। আরও thanks দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও, যাদের জন্য বানানো হচ্ছে, এটাই তো অনেক। এখন তো হল সংখ্যা নাই অ্যাকচুয়ালি বলতে গেলে।
সম্রাট ভাই, আপনি এমন একজন মানুষের সন্তান, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা, মানে এই যে চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা?
না, এখানে দুইটা বিষয় আছে। একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি, প্রোডাকশনে কাজ করেছি, অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি। একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে। তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি, তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমি যখন শুরু করেছিলাম তখন 100-150 সিনেমা হল ছিল। ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি, স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো। কিছু ছবি লস হতো, কিছু ছবি লাভ হতো। আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি।
আপনি মিস করেন কিনা নিজেকে, অ্যাক্টর সম্রাটকে মিস করেন কিনা?
ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে, কষ্ট করে কাজ শিখতে হয়েছে। Not only me, প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে, পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে। হ্যাঁ, একটা সময় গেছে আমার জীবনের, একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে। ডেফিনেটলি কাজের টাইম মিস করি, আমার কলিগদের মিস করি স্পেশালি। ওটা একটা ডিফারেন্ট লাইফ, এটাই আর কি।
যেই যার নামের আগে রাজ যোগ হয়েছে সে।